এর কি শেষ নেই? আর কি করবো?
শেষ একটাই, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী ভাইপো জেলে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। শেষ একটাই, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী ভাইপো জেলে। হলদিয়াতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক বিরোধী দলনেতা। শুনুন কি বললেন শুভেন্দু অধিকারী।
বেশ কয়েকদিন সেই
হলদিয়ার বদলটা দেখছেন তো, বদলাচ্ছে, সবাই বদলাবে, ছাব্বিশে আর থাকবে না।
ছাব্বিশে চাই দাদা আপনাকে।
একদম টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে। টাটাকে যারা তাড়িয়েছে তাদের বিরুদ্ধে ভোট হবে, টাটাকে ফেরানোর পক্ষে ভোট হবে।
ইন্ডাস্ট্রি নিয়ে আপনি বলছিলেন যে সেভাবে কোনো গ্রোথই হয়নি হলদিয়াতে শিল্পতে ক্ষেত্রে।
কি হয়েছে নাম বলুন, নাম বলুন আপনি। পরিকাঠামো, উন্নয়ন, ইন্ডাস্ট্রি, কোন কি একটা নাম বলুন, নাম বলুন, একটা নাম বলুন। হলদিয়া এনার্জি থেকে এপিজি লজিস্টিক সাইডের দুটো নতুন প্ল্যান্ট, ধানসরির নতুন প্ল্যান্ট, সব আমার সময়। পাঁচ বছরে কি হয়েছে বলুন? হলদিয়া গেটটা ভাঙা ছাড়া একটা কাজ হয়েছে বলুন, একটা কাজ হয়েছে বলুন।
শ্রমিক বিক্ষোভ চলছে বিভিন্ন কারখানায়,
Kumar Jana auditorium, Satish Samanta trade centre, ষোলো কিলোমিটার রিভার বেল্টের রাস্তা এনকারেজ হয়ে পাতিখালি থেকে আপনার এ পর্যন্ত, হলদিয়া এনার্জি পর্যন্ত বলুন।
শ্রমিক বিক্ষোভ হলো,
আইওসির গ্রিন চ্যানেল সংস্কার বলুন একটা জায়গা।
শ্রমিকরাও তো কষ্টের মধ্যে আছে, তারা বিক্ষোভ দেখালো দুটো কারখানার সামনেই।
পুলিশি রাজ, ভাইপো রাজ এবং পুলিশি রাজ চলছে। বাইশটা ছেলেকে এক সাইড থেকে তাড়িয়ে দিল, আন্দোলন করেছিল বলে তাদেরকে রিইনস্টেট করা যায়নি, পুনরায় করা যায়নি, গেলেই পিটাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে। চার বছর ওয়েট করেছি আমরা। টাটা স্টিল এইচএমসি ডিভিশনে হারের মধ্য দিয়ে হলদিয়াতে পরিবর্তনের বিবর্তন শুরু হয়েছে। এটা ছাব্বিশে বৃত্ত সম্পূর্ণ হবে। চার বছর পুরসভার ভোট করেনি, এইচডিএটাকে তুলে দিয়েছে। লক্ষণবাবু রেখে দিয়ে গেছিলেন একশো কোটি, আমি সেটাকে বাড়িয়ে করেছিলাম আড়াইশো কোটি রিজার্ভ ফান্ড। ট্রেজারি লিঙ্ক করে আড়াইশো কোটি টাকাই এই ভিখারি সরকার নিয়ে নিয়েছে। এইচডি এর কোনো ফান্ড নেই, জিরো করে দিয়েছে। আমি আড়াইশো কোটি টাকা রেখে দিয়েছিলাম। আমি পদত্যাগ করেছি এইচডি এর চেয়ারম্যান থেকে তেইশে নভেম্বর দু হাজার কুড়ি। সেই দিন রিজার্ভ ফান্ড ছিল দুশো বাহান্ন কোটি টাকা। আর আমি যেদিন এইচডি এর দায়িত্ব নিই দু হাজার এগারো সালে বিশা জুন, সেদিন রিজার্ভ ফান্ড ছিল একশো এক কোটি টাকা। আমি তো অস্বীকার করি না, আজকে যান, জিরো করে দিয়েছে, পুরো টাকা তুলে নিয়ে গিয়ে খেলা মালা অমুক ভাতা মাতা করে সব করে।
হলদিয়া শিল্পাঞ্চলের ভবিষ্যৎ কি বলছিলেন, পরিবর্তন না হলে হলদিয়া শিল্পাঞ্চলের গৌরব ফিরবে না।
একটাই ওষুধ, একটাই সমাধান, মমতা ভাগাও, শিল্প বাঁচাও।
দাদা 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 একটা বিষয়, পাঁশকুড়াতে যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, হ্যাঁ, সেখানে দফায় দফায় ভাবে বিক্ষোভ হচ্ছে এবং যে
ওখানেও তৃণমূল, জাহির আব্বাস,
এবং তার মৌরসি পাটটা ওখানে একদম,
সব সব জায়গায় শাহজাহান পাবেন, সব জায়গায় যুগে যুগে।
বলছি হলদিয়া
কালিয়াগঞ্জের জাভেদ, মাটিগাড়ার সাদ্দাম, পাঁশকুড়া জাহির আব্বাস, মডেল এক।
এর কি শেষ নেই? এর কি শেষ নেই? আর কি করবো?
শেষ একটাই, মমতা প্রাক্তন মুখ্যমন্ত্রী ভাইপো জেলে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।